বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। অনেক বছর হয়েছে গাজীপুরে রাতের আকাশ দেখি না। আসলে গাজীপুরে বেশ অনেক বছর থেকেছি, ছোট থেকে বড় হয়েছি, তো গাজীপুরে অনেকটা স্মৃতি, অনেকটা সময় কাটিয়েছি। ছোট যখন ছিলাম একদম তখন ঢাকাতেই ছিলাম। পাঁচ বছর বয়সে গাজীপুর গিয়েছিলাম। পাঁচ থেকে কলেজ পর্যন্ত আমি গাজীপুরেই কাটিয়েছি বেশ অনেকটা বছর, ষোলো বছর পর্যন্ত আমি গাজীপুরে সময় কাটিয়েছি। গাজীপুরে আনাচে কানাচে সব জায়গায় যেন আমার স্মৃতি রয়ে গিয়েছে। এখন গেলে খুব খুব বেশি মিস করি, শুধু গেলে না, না গেলেও গাজীপুরটা খুব মিস করি। তো এক সময় গাজীপুরে যাওয়ার যাওয়ার পরে গাজীপুর মামার বাসায় যখন ছিলাম তখন এই রাতের আকাশটুকু একটু ভিডিও করেছিলাম, সেইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর সকাল সকাল একটু ক্লিনিংয়ের কাজ করছি, গেস্ট চলে গেছে। আসলে গেস্ট আসার আগেও যেরকম ঘর ক্লিন করতে হয়, সব কিছু পরিপাটি গুছাতে হয়, ঠিক ওরা চলে যাওয়ার পরেও কিন্তু একইভাবে সব কিছু ক্লিন এবং গুছাতে হয়। কারণ গেস্ট থাকাকালীন আমি অ্যাকচুয়ালি সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি না, তো এলোমেলো হয়েই থাকে। আর এই যে দেখেন, এই দুইটা কার্ডবোর্ড দিয়ে আমি diy করেছিলাম, সেই দুইটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। লিলি ফারহিন আপু নামে একজন আপু আর কি আমাকে কাছে জানতে চেয়েছিলেন যে এগুলো আমি কিনেছি কিনা, আর কিনলে কোথা থেকে কিনেছি, আর প্রাইস কত, মানে কত টাকা দিয়ে কিনেছি। আসলে আপু এগুলো আমি কিনিনি, এগুলো হচ্ছে আমি নিজের হাতেই বানিয়েছি। তো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে মূলত আমি এই ভিডিওটা শেয়ার করছি। আমি আসলে এটা ভিডিও করে রেখেছিলাম শেয়ার করার জন্য, কিন্তু সময় সুযোগ হচ্ছে না। আরও একটি জিনিস diy করব, তো ভেবেছিলাম যে দুইটা একসাথেই আমি আমি শেয়ার করব, কিন্তু যেহেতু আপনি জানতে চেয়েছেন, অনেক দিন হয়েছে, যখন আমি ফার্স্ট ভিডিওটা ছেড়েছিলাম তখন জানতে চেয়েছিলেন, তাই আর দেরি না করে আজকের ব্লগে আপনাদের আপনার সাথে আপনার প্রশ্নের উত্তরটা আর কি পেয়ে যাবেন। মানে আমি এটা নিজেই তৈরি করেছি, কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করব। আর এদিকে হচ্ছে টি কর্নারটা গুছিয়ে নিয়েছি, কিছু বাজার এনেছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি। আর এই তো দেখেন খুব শখের একটা জিনিস দারাজ থেকে অর্ডার করেছি, একটা না অ্যাকচুয়ালি দুইটা জিনিস অর্ডার করেছি। এই নাটস ট্রেটা আমি দারাজ থেকে নিয়েছি, আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আর ফিনিশিংটা খুব বেশি সুন্দর ছিল, খুব বেশি ভালো ছিল এবং খুবই মসৃণ এবং ওয়েটফুল ছিল। আর এই তো দেখেন একটা টি ছাঁকনি, মানে চা ছাঁকনি, এটা এটা খুবই আনকমন একটা জিনিস, ইউনিক একটা জিনিস। তো এটাও কিন্তু বেশ ভালো লেগেছে, আমার খুব শখের। আমি অনেক দিন যাবত ধরে ওয়েট করছিলাম এটা কেনার জন্য। তো অর্ডার করার প্রায় আঠারো দিন পর, আঠারো দিন হবে, আঠারো দিন পর আমি এটা হাতে পেয়েছি। মানে খুবই ভালো লেগেছে, এটা এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং, আমি অ্যাকচুয়ালি হাতে না পেলে এটা কখনোই বুঝতে পারতাম না যে ছবিতে যেরকম দেওয়া ছিল ঠিক বাস্তবে একই রকম। জাস্ট দুইটা কালার ছিল, একটা হালকা আর একটা হচ্ছে ডিপ। আমি ডিপটাই নিয়েছি, হালকাটা আমার কাছে ভালো লাগে না, সিলভার কালারটা। তো এই ডিপটাই আমার কাছে বেশি ভালো লেগেছে কালারটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই শখের দুইটা জিনিস, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিছু ফ্রুটস এনেছিল, সেগুলো একটু গুছিয়ে নিয়েছি। আর যে দই এনেছিল, দই শেয়ার করেছি। মূলত আমার বাসায় দইটা আনা হয় লাচ্ছিটা খাওয়ার জন্য, কারণ লাচ্ছিটা বেশ খাওয়া হয় আমার বাসায়। তো দই দিয়ে একটু লাচ্ছি করে নিয়েছিলাম, এখন হচ্ছে একটু সার্ভ করে নিলাম, মানে গ্লাসে ঢেলে নিলাম আমার হাজব্যান্ডের জন্য। আর এইদিকে দেখেন আমার মেয়ে, আমি হচ্ছে ছোটো মেয়েকে একটু খাওয়াচ্ছিলাম, আমার হাতে এঁটো লেগে আছে, এখনও খাওয়ানো হয়নি, মানে খাওয়ানো শেষ আর কি। আমি হাত ধোয়ার জন্য কিচেনে এসেছি, এসে দেখি আমার বড় মেয়ে মানে প্লেট বাটি ধুচ্ছিল হ্যান্ড ওয়াশ দিয়ে। হ্যান্ড ওয়াশটা মাত্র রিফিল করেছি, পুরোটা ভরা ছিল, ও পুরো হ্যান্ড ওয়াশটা ঢেলে তারপর হচ্ছে ও এখানে থালি বাসন ধোয়ার জন্য এসেছিল। মানে প্লেটে, হাতে, পায়ে, ওর পুরো শরীরে, মানে ওর পুরো বডিতে আর কি হ্যান্ড ওয়াশ লেগেছিল। এই তো দেখেন প্লেটে ওই যে হ্যান্ড ওয়াশ লেগে আছে। ওকে যদি একবার বলা যায় যে যাও কি বেসিন সিনকে প্লেট বাটি আছে ধুয়ে আসো, তো ও ওগুলো একদম বারোটা বাজিয়ে দেয়। আর এই তো দেখেন আমি এখানে হচ্ছে যে পিৎজা অর্ডার করেছিলাম, সেই পিৎজার যে বক্সটা আছে সেই বক্স দিয়ে আমি হচ্ছে এই দুইটা করেছি। তো আমি প্রথমে হচ্ছে কলম দিয়ে দাগ দিয়ে নিয়েছিলাম, যেই সাইজে করব সেই সাইজে দাগ দিয়ে তারপর হচ্ছে কাটার দিয়ে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে এখানে দুইটা ফুল এঁকে নিয়েছিলাম, উপরে একটু বড় সাইজের দিতে চেয়েছিলাম কিন্তু হচ্ছিল না, মানে একটা পাপড়ি বড় হলে আর একটা পাপড়ি ছোট হয়ে যাচ্ছিল, তাই ছোট করেই দিলাম। আর কালার করছি, প্রথমে হচ্ছে হোয়াইট কালার দিয়ে নিয়েছি। যে কোনো কাজে হোয়াইট কালারটা দিয়ে আগে যদি নেওয়া হয় তাহলে কালারটা অনেক সুন্দর ফুটে ওঠে। তো আমি প্রথমে হোয়াইট কালার করে নিয়েছি। আর এখন হচ্ছে এটাতে ইয়েলো কালার দিচ্ছি। আর এখানে হচ্ছে রেড কালার না, অ্যাকচুয়ালি রেড কালার দেখা যাচ্ছে, মানে হালকা পিঙ্ক কালার দেখা যাচ্ছে, তো একটু ডিপ কালার ছিল এটা, তো সেটা দিয়ে নিয়েছি। ব্লু কালার আর ইয়েলো কালারের কম্বিনেশনটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর কেন জানি না মনে হলো এই দুইটা কালার দিয়েই করলে এই দুইটা জিনিস খুব বেশি ফুটবে। আসলে এগুলো সাধারণত কিচেন বা হচ্ছে কর্নার, টি কর্নার, তারপরে হচ্ছে ডাইনিংয়ে সুন্দর করে সাজানোর জন্য বা ডেকোরেশনের জন্য করা হয়। তো আমি অ্যাকচুয়ালি এগুলো কিনতে চেয়েছিলাম, তো ভাবলাম কেনার কি প্রয়োজন, এগুলো তো চাইলে নিজেরাও তৈরি করা যায়, তাই সেই চিন্তা মাথায় রেখেই আর নিজে নিজেই তৈরি করে ফেললাম। তো এখানে হচ্ছে লিখেছি এনজয় the little things. আর আমি একটা ভুল করেছি, সেখানে হচ্ছে যে মার্কার দিয়ে লিখলে সুন্দর হতো, যে আমার কাছে মার্কারও আছে কিন্তু মার্কারের কথা তখন মনে ছিল না, তাই হচ্ছে যে আমি জেল পেন দিয়ে আর কি এটা লিখেছি। ব্ল্যাক কালার দিয়ে করলেও হতো, কিন্তু আমার কাছে জিরো সাইজ তুলিটা আছে, নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে অ্যাকচুয়ালি আমি লিখিনি, জেল পেন দিয়েই করেছি। আর এটার মধ্যে লিখেছি ফলো your dreams. তো দুইটা জিনিসই আমি আমার কাছে টি কর্নারের সাথে ম্যাচ করে আমি লিখেছি, কারণ হচ্ছে ফলো your dreams মানে আমার স্বপ্নের দিকে আমি ধাবিত হব, আর হচ্ছে এনজয় the little things. তো এই দুইটা জিনিসই আমি হচ্ছে আমার টি কর্নারের সাথে মিল রেখে তারপরে করেছি, কারণ যেহেতু এখানেই রাখবো। আর এই তো দেখেন পাটের দড়ি দিয়ে আর কি একটু ফ্লাওয়ার শেপ করে এখানে বেঁধে দিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। যেহেতু আপুটা বুঝতে পারেনি যে আমি নিজে এটা করেছি, তো আমার মনে হয় না দেখে কেউ বুঝতে পারবে যে এটা বাসায় করা। তো এটা কিন্তু দেখতে আসলে খুব বেশি ভালো লাগছে, আপনারা চাইলে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন। আর এখন হচ্ছে একটু হালকা পাতলা রান্না, মানে গেস্টরা চলে যাওয়ার পরে অনেকগুলো খাবার ফ্রিজে ছিল, তো সেগুলো একটু গরম করেছি। আর হচ্ছে এখানে একটু চিংড়ি মাছ ভুনা করব, এই হচ্ছে হালকা পাতলা রান্না আর কি। তো এখানে পেঁয়াজটা বেশ পরিমাণ, অনেকটা পরিমাণ পেঁয়াজ আর কি একটু হালকা ভেজে নিয়েছি। এখন হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে লবণ, মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছে আসলে আহামরি কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না, এটা এমনিতেই মজা। তারপরও যদি চিংড়ি মাছের মালাইকারি করা হয় তাহলে আরও বেশি মজা। যেহেতু চিংড়ি মাছটা ছোট তাই আর মালাইকারি করলাম না, নর্মালভাবেই হালকা পাতলা ভুনা করলাম। তো চিংড়ি মাছ এমনিও ভালো লাগে, আর আমার দুই মেয়েও খুব বেশ পছন্দ করে। কিন্তু এখন হচ্ছে আমি চিংড়ি মাছ খাওয়াটা একটু স্কিপ করছি, যেহেতু ওদের ব্লাড ইনফেকশন আছে, তো চিংড়ি মাছের যেহেতু অ্যালার্জি তাই একটু অ্যাভয়েড করছি।
আর চিংড়ি মাছ দেখলে হচ্ছে বড় মেয়েটা বেশি পাগল হয়ে যায়, তো ওর জন্য আর কি একটু বেশি অ্যাভয়েড করা, কারণ মশা কামড় দিলে দেখা যায় ওদের শরীরে একদম ঠোসা পড়ে যায় আর সেটা কালো দাগ হয়ে যায় আর বমিও হয়, যার কারণে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি যে নিজেদের খেতে ইচ্ছে করলেও বাচ্চাদের জন্য এটা স্কিপ করি এই আর কি। আর এখানে হচ্ছে যে একটা ছোট কাঁঠাল এনেছিল আর কি, আর হচ্ছে কিছু লটকন এনেছিল, সেটা একটু ঢেলে নিচ্ছি। আজকের মতো সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।